Good morning. তো এখানে মেয়ের স্কুলের টিফিন বানাচ্ছি, পাস্তা। তো কালকে ভিডিওতে মেয়ে বলেছিল পাস্তা নেবে, তো এখানে তিন রকমের ডিজাইনের পাস্তা আছে, এই দেখো। তো এখন বাজে হচ্ছে ছটা পনেরো। তো মেয়ের টিফিন পুরো রেডি। আর এখানে ভাত বসিয়েছি, এটা নামিয়ে শাকটা বসিয়ে দেবো। এই যে কাল রাতে সবজি কেটে রেখেছিলাম, শাকটা বসিয়ে দেবো। ফ্রিজে মাছ আছে, বের করেছি, মানে কাঁচা মাছ না, ভাজা মাছই আছে, তিনটে মাথা আছে। আর এদিকে হচ্ছে এই যে ব্রাশ করলো। গুড মর্নিং বলো। মর্নিং মর্নিং। চলো ড্রেস পরিয়ে দিই। আর এখন তো হচ্ছে বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে রীতিমতো কাঁপাচ্ছে এরকম একটা ব্যাপার। তো ফুল স্লিভ ড্রেস পরতে হবে, তো school থেকেই বলেছে, তো সেটা বের করা হয়। লেগিংস দেবো? ও মা ভুলে গেছি বাবা লেগিংসটা বের করতে। ঠিক আছে দেখছি। ঠিক আছে বন্ধুরা, মেয়েকে রেডি করিয়ে তারপর দেখাচ্ছি। তো মেয়ে পুরো রেডি school যাওয়ার জন্য, শীতের ড্রেস। টাটা। সাড়ে সাতটা। মেয়েকে school পাঠানোর পর এক বালতি কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। হাজব্যান্ডের সব বড় মোটা মোটা জিন্সের প্যান্টগুলো না ভিজিয়ে রাখলে কি বলো তো পরিষ্কার হতে চায় না, তো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কাঁচা ধোয়া করে দিলাম। রান্নাঘরের জল ভরলাম দুটো বোতলে, বালতিতে। তারপর এই যে আমার কিন্তু রান্না মোটামুটি পুরো কমপ্লিট বন্ধুরা। এই দেখো শাক ভাজা হয়ে গেছে, আর ওই পাস্তাটা আছে, আমি জিম থেকে এসে খেয়ে নেবো। আর কালকে তো নিরামিষ খেয়েছি, তার আগের দিন মাছ আনা হয়েছিল, তো তিনটে বড় বড় মাথা রেখে দিয়েছিলাম। তো মাথাগুলো না ভাঙবো না, গোটা গোটাই রাখবো, তিনজনা তিন পিস খেয়ে নেবো। তো গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে মুড়ো ঘন্ট করছি, শুধু একটাই তফাৎ, মুড়োগুলো আমি ভাঙবো না। শাক ভাজা আর এই তরকারি। রাতে একটু চিকেন হতে পারে, রুমিদিদের আসার কথা আছে, যদি আসে তাহলেই হবে, আর যদি না আসে তাহলে আর হবে না। একটু বড় বড় আলু দিয়েছি, ভাত হয়ে গেছে। তো সাড়ে সাতটার মধ্যে আমার রান্না পুরো কমপ্লিট। ঠিক আছে, এই বাসনগুলো থাকবে, এসে করব। দেখি আজকে একটু বেডশিটটা চেঞ্জ করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো এটা থাক, হয়ে গেছে। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো রান্নাবান্না তো কমপ্লিট তোমাদের দেখালাম, এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে জিমে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো চলো অর্পিতাকে বেরোতে বললাম, চলো জিম থেকে আসি, তারপর বাদ বাকি কথা। হয়েছে জিমের ব্যাগ গোছানো হয়ে গেছে, এই বাদামগুলো খেতে খেতে যাবো, টাইম নেই। চিয়া সিডসটা খাওয়া হয়ে গেছে, বাদামগুলো খেতে খেতে যাবো, বাদাম আর ছোলা। ওকে, তো চলো এসে কথা হচ্ছে, কেমন?
এখন বাজে হচ্ছে এগারোটা, আমি জিম থেকে আসার এখন বাজে হচ্ছে এগারোটা, তো আমি জিম থেকে এসেছি সাড়ে নটার সময়। এসে এক সেকেন্ডও বসিনি, শুধু পাস্তাটা খেতে যেটুকু সময় লাগে সেটুকু শুধু বসেছি। তো এখানে দেখো এখন বাজে হচ্ছে এগারোটা, আমি জিম থেকে এসেছি সাড়ে নটার সময়। সকালে যে মেয়ের টিফিনের জন্য পাস্তা করেছিলাম, সেই পাস্তা খেতে যেটুকু সময় সেটুকু সময় আমি বসেছি। তো সকালবেলাতে হাজব্যান্ডের প্যান্ট গেঞ্জি টেঞ্জি সব কেচে দিয়েছি। আর আজকে হচ্ছে মোটামুটি ঘর ঝেড়ে আমি বিছানা পরিষ্কার করছি। প্রত্যেকটা দিন মোটামুটি ধরো আমার হাতে মানে কাপড় থাকেই জিনিসপত্র মোছার জন্য, তারপরেও যে এত ধুলো এত ময়লা কি করে হয়, এই দেখো খাটের নিচ থেকে এদিক ওদিক থেকে সব বের করলাম। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, জিনিসপত্র সব মোছা হয়ে গেছে। ফ্যানটা কি নোংরা হয়েছিল বন্ধুরা। আর এই ঘরে দুটো পর্দা ওই যে ভিজিয়ে দিয়েছি বাথরুমে, ওই যে বাথরুমে ভেজানো আছে, ওগুলো জল আসলে কাঁচা ধোয়া করবো। আর এদিকে সকালে তো রান্না হয়েই গেছিলো, কিন্তু তোমাদের বললাম না যে রুমিদি আসলে চিকেন হতে পারে, তো রুমিদিরা আসছে, এর জন্য হাজব্যান্ড চিকেন নিয়ে আসলো। এটাকে ম্যারিনেট করে রাখলাম, ম্যারিনেট করা থাক, আমি আগে ঘরটা কমপ্লিট করে তারপর আসবো রান্না করতে, কারণ মেয়ে স্কুল থেকে আসার আগে আমাকে কমপ্লিট করতে হবে ঘর। এত বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। তো এই যে আজকের রান্নাই বাবা শুকিয়ে গেছে গো। আর শাক ভাজা, ব্যাস এই হচ্ছে রান্না। জামা কাপড় এগুলো এখন কাচবো না, বেডশিটগুলো এগুলো রেখে দেবো, কাল পরশু কাচা যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা ঘরটা পরিষ্কার করে নিই। আর বালিশের কভার টভারগুলো চেঞ্জ করা হয়ে গেছে। ওকে, আজকে না আর একটা জিনিস করবো ভাবছি, রুমিদিরা আসলে আজকে ডিমের পকোড়া করবো। ডিমের পকোড়া করবো বলে হাজব্যান্ডকে বললাম যে ডিম নিয়ে আসো, তো আজকে ডিমের পকোড়া করবো। এখানে ধনেপাতা, লেবু আছে, গরম মশলা, গরম মশলা না সরি, গোলমরিচ, বিট লবণ সমস্ত কিছু নিয়ে এসছে। আর বাদ বাকি যা যা লাগবে সেগুলো সব আছেই ঘরে। তো চলো বন্ধুরা আগে ঘরটা কমপ্লিট করি, ঠিক আছে? তো মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, কিন্তু আমার ঘর গোছানো হলো না। তো এই যে আমাদের কি বলে এটাকে, দারোয়ান, দারোয়ান না কি বলে এটাকে, হ্যাঁ সে রাস্তায় যেন পুলিশটা গার্ড দেয়, কি যেন বলে, হ্যাঁ সিকিউরিটি। না খোলো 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 খোলো, পাচ্ছ না? দাও সরো, আমি খুলি, গলায় লাগবে, ছাড়ো। এই টাইট, এই একটা বাড়ি মারবো ধরে, এরকম করে দেবো না ধরে, পুরো ইয়েটা পুরো টাইট হয়ে গেছিলো গলার মধ্যে। অসভ্য মেয়ে, বাড়ি ঢুকতে না ঢুকতেই দুষ্টুমি শুরু করে দেয়। ছাড়,
বড় করে দিয়েছি।
এ খোলো। কেউ কিছু বলেছে দুদিকে চুল বেঁধে গেছিস? তাহলে সে সকালবেলা বলছে দুদিকে চুল বেঁধে যা, না সবাই আমাকে রাগাবে, সবাই আমাকে বাজে কথা বলবে, খারাপ বলবে। কত সুন্দর লাগছে, গরম লাগছে না এই ড্রেস পরে, ফুল প্যান্ট ফুল জামা? হ্যাঁ তাহলে
আজকে আমি সিলেক্ট হয়েছি অ্যানুয়াল প্রোগ্রামে।
কিসের সিলেক্ট, কিসের জন্য? অ্যানুয়াল প্রোগ্রামের জন্য সিলেক্ট হয়েছিস? কবে অ্যানুয়াল প্রোগ্রাম?
বলেনি।
নাচে তুই নাচ করবি?
একটা হচ্ছে নর্মাল সিলেক্ট, একটা হচ্ছে গুড সিলেক্ট।
তুই কিসে হয়েছিস?
Good select.
Good select হয়েছিস? তোকে দেখেই নিয়ে নিল নাকি?
হ্যাঁ, না আর স্টেপ বলতে করতে বলেছিল।
মানে অডিশন, অডিশন দিতে হয়েছে?
হ্যাঁ,
তুই কি স্টেপ করেছিস একটু দেখা।
এই জামা প্যান্ট পরে
হ্যাঁ এই যে আমার দেখা, তুই কি স্টেপ করেছিস।
এরকম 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 এরকম
হ্যাঁ, আরে কি হলো, ক্যাবলা ক্যাবলা ভাব লাগলো ভাই, যেরকম করেছো সেরকম দেখাও। এটা ক্যাবলা ক্যাবলা লাগছে, হ্যাঁ সুন্দর করে যেরকম দেখিয়েছো। তারপর
তারপর এরকম করেছি।
এইটুকু স্টেপ দেখিয়ে তোকে গুড সিলেক্ট করে নিল।
হ্যাঁ,
হে ভগবান, হরিনাম শ্রীকৃষ্ণ। চলো জামা খোলো। তো আমি এখন এগুলো হচ্ছে পরিষ্কার করছি, বেডশিটটা পাতবো, জানলা টাল্লাগুলো সব মুছে নিলাম।
ये क्या हुआ, ये क्या हुआ?
এ মাম্মা, কে কেন করিস বাবা তুই এগুলো?
আমি পারি ঠিক করতে।
করো তাড়াতাড়ি করে নাও। তো মেয়েদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য মেয়ে সিলেক্ট হয়ে গেছে।
এই ছবিটা
হিপ হিপ হুররে। কবে থেকে রাত শুরু হবে এখনো কিছু বলেনি?
বলেনি।
ঠিক আছে, যাক ভালো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটের থেকে একটু কম। তো বন্ধুরা, তোমাদের কতদূর দেখিয়েছি আমি জানি না, তো অনেকক্ষণ পর আসলাম। আমাদের দুপুরের লাঞ্চ তো হয়েই গেছে অনেকক্ষণ আগে। মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ড অফিস চলে গেছে খাওয়া দাওয়া করে। আর আমি এই ওপরের এগুলো সব পরিষ্কার করেছি, তারপর ফ্যান ট্যানগুলো সব মুছেছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার একদম। আর এদিকে দেখো ফুলগুলো যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো আবার সুন্দর করে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম। এইটা, এইটা, তারপরে বেসিংয়ের এই ফুলটা, সব কটা ফুল একদম পরিষ্কার লাগছে। তারপর আর ঘরে যেই ফুলটা ছিল ঘরের ফুলটা এখানে দিলাম, আর ঘরে অন্য ফুল দিয়েছি। এই দেখো রান্নাঘরও সব পরিষ্কার। তোমার সাথে তো শেয়ারই করিনি চিকেনটা। এই দেখো চিকেন, এই হচ্ছে চিকেনের কালার। বেশি গ্রেভি রাখিনি, হাজব্যান্ড তো বলছিল একদমই শুকনো শুকনো, কারণ রুবিদিরা আসবে, প্রথমে ঠিক হলো যে রুটি খাবে, রুটির সাথে শুকনো শুকনো। তারপর আমার পরে যেহেতু ইচ্ছে হয়েছে শুকনো শুকনো, এই জন্য কষানো চার পিস দু পিস আলু দিয়ে রেখে দিয়েছি। এখানে ডিম সেদ্ধ করে রাখলাম, রাতে তো ডিমের পকোড়া হবে তোমাদের বললাম। আর পোলাও করব, ঘরে চাল আছে, ঘি, কাজু কিশমিশ সবই আছে, তো পোলাও করবো ভাবছি, রুটির আর ঝামেলা করবো না। মানে ঝামেলা বলতে কি দোকান থেকে কিনে আনতাম। আর এখন হচ্ছে আদা রসুন পেঁয়াজটা পকোড়ার জন্য ছাড়িয়ে রাখবো যতটা এগোনো যায়। তো শুধু আমার কাজ বাকি এখন রান্নাঘরটা মুছবো আর হচ্ছে ডাইনিং রুমটা মুছবো, তাহলে সমস্ত ফার্নিচার, চেয়ার, দরজা টরজা সমস্ত কিছু আমার মোছা কমপ্লিট। এই যে মেয়ে ঘুমাচ্ছে, দেখো, এই দেখো ফুলগুলো দেখো কেমন চকচক করছে, দেখেছো কেমন চকচক করছে ফুলগুলো। আর এই দেখো ঘরে এই ফুলটা দিলাম, এই ফুলটাও ধুয়ে দিয়েছিলাম। ঠিক আছে চলো ঘুমা। আর দেখো পর্দাগুলো কিন্তু শুকিয়ে গেছে, পর্দাগুলো আমি লাগিয়েও দিয়েছি।
ভাবছি এই পর্দাগুলো চেঞ্জ করি, এই পর্দাগুলো চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আগের পর্দাগুলো লাগিয়ে দিই। পর্দাগুলো অনেক দিন হয়েছে লাগানো হয়েছে, আজকে চেঞ্জ করব। আর এই পর্দাটাও কেচে দিয়েছি, এটাও লাগিয়ে দেবো। চলো বাদবাকি কাজগুলো কমপ্লিট করি, করে তারপর তোমাদের সামনে আসছি। সকালে তোমাদের সামনে এসেছিলাম একটুখানি জিমে যাওয়ার সময়, আর এখন আসলাম। সারাটা দিন আর তোমাদের সামনে আসেনি। তো আমার কাজ বাজ কমপ্লিট হলো তখন কটা বাজে, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তখন আমি স্নান টান করে এসে জাস্ট একটু শুয়েছিলাম। তো মাথায় শ্যাম্পু দিয়েছি, মাথাটা পুরো ভেজা। আর আজকে আমার বাড়ি ঘর না একদম ঝকঝক তকতক করছে এরকম মনে হচ্ছে। দেখো পর্দা টর্দা সব পরিষ্কার, বিছানার চাদর চেঞ্জ করেছি, সমস্ত কিছু মনে যেন পরিষ্কার, যেখানেই তাকাচ্ছি সেখানে একদম চকচক করছে এরকম। তো মেয়েকে হচ্ছে বনবিটা খাইয়ে পাঠিয়ে দিয়েছি হচ্ছে পড়তে, তো পড়তে গেছে, এই জাস্ট কিছুক্ষণ আগে গেল। আর আমিও রান্নাঘরে আবার ঢুকবো, মানে ঢুকে পড়েছি অলরেডি। ভাবলাম একটু সাজুগুজু করি, সাজুগুজু বলতে একটু চোখে কাজল দিয়েছি। তো রুমিদিরা তো আসছে, তো পোলাওয়ের চালটা ধুয়ে একটু ঝরা দিয়ে রাখলাম, শুকিয়ে গেলে ওটা ম্যারিনেট করবো। আর চিকেন তো হয়েই গেছে, আর ডিমের পকোড়া করব। ওকে, এই দেখো বন্ধুরা, ডিম পকোড়া করব বলে ডিমটা গ্রেট করে সমস্ত মশলাপাতি মিক্স করে নিয়েছি। এবার শুধু ভাজার পালা। এখানে স্যালাড কাটা হয়ে গেছে, আর হাজব্যান্ড গেল হচ্ছে মেয়েকে আনতে। এই দেখো পোলাওটাও হয়ে গেছে। পোলাওটা একটু ঠান্ডা হলেই ঝরঝরে হয়ে হয়ে যাবে, দেখেছো এমনিতেই ঝরঝরে হয়ে গেছে। আর একটু ঠান্ডা হলেই আরও ঝরঝরে হয়ে যাবে। দুপুরের ভাতও আছে এক বাটির মতো, এর জন্য পোলাও এটুকুই করলাম, তো হয়ে যাবে সবার। তো বন্ধুরা এই দেখো ডিমের পকোড়া ভাজা হচ্ছে, একদম গোল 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 রসগোল্লার মতো। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো রুমিদিরা রাস্তাতেই আছে, এর জন্য ভাজা স্টার্ট করলাম। কারণ ভাজতে আস কী বলতো, আস্তে আস্তে ভাজতে গেলে না অনেকটা দেরি হয়, যার জন্য ভাজাটা স্টার্ট করে দিলাম।
স্কুলে যাবি না?
এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো।
তাহলে তুই স্কুলে যাস, আমি কাজে যাই।
এখন আমাদের রাতের ডিনার হচ্ছে। আমি আর ভিডিও করতে পারিনি, রুমিদিরা এসেছিল, পকোড়া টকোড়া ভাজা হলো। এই যে রুমিদি, কেমন হয়েছে বলো পকোড়াগুলো?
দারুণ দারুণ, অসাধারণ।
এই যে রাজদীপ খাচ্ছে।
এখন বিয়ে বাড়ির মেনুতে এটাই অ্যাড হয়ে যাবে এরপর থেকে।
সত্যি ডিমের পকোড়াটা দারুণ হয়েছে। আর এখন আমরা ইউনিক হয়েছিল না বলো তো?
মানে ইউনিক হয়েছিল।
রুমিদি তো রুমিদি তো খেয়ে পেট ফুলিয়ে এখন পোলাও মাংস খেতেই পারলো না।
অসম্ভব। আমি সব খেয়েছি, পোলাওটা দারুণ হয়েছিল।
পোলাও ভালো হয়েছে। এখন কি বলতো, কারোর সামনে তো আর বদনাম করা যায় না।
সিরিয়াসলি আমি ভালোটা ভালোই বলি।
আহারে, তো রুমি থেকে এই ড্রেসটা পরে পুতুল পুতুল লাগছে না বলো তো?
তোমার কাছে এমন কেন পুতুলি লাগে শুধু?
তোমাকে চুল কাটার পর থেকে আমাকে পুতুলই লাগে। আর রুমিদি ঠেকুয়া নিয়ে এসছে সবার জন্য, পিয়ার জন্য নিয়ে এসছে, রূপার জন্য নিয়ে এসছে। ঠিক আছে চলো, মাংসটা ঝাল হয়েছে, পরে দেখা হচ্ছে।